আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা কীরকম আছেন? আশা করি বি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে সকালে এটা হইল বাহি গোসল বলে আমাদের মুসলমানের ভিতরে। কালকা তো হলুদ দিছি, আর আজকে সাত তেলই দিতে হইব। তে সাত তেলইটা কিভাবে কি করি না করি, কিভাবে দেই, আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। তে হলুদ বাড়ছি, গাছের মেহেন্দি বাড়ছি, যেটা হইল নিয়ম। এক সাতজনে একবার কইরা সাতবার কইরা এক একজনে মানে সাতজন লোক সাতবার কইরা তেলই দিব। এটা হলো বাহি তেলই। আর গাছের মেহেন্দি মেহেন্দি তো আগেই দিয়া দিছে। আর আগে দেখবেন অনেক, আমরাও তো এই যুগেরই, আমরাও আদের যুগের না, তারপরও মানে এক বছর পিছিয়ে গেলে এক বছরই বলতে হয় আর আধুনিক যুগ, আর এক বছর আগে এলে এটাই হলো ডিজিটাল যুগ। তো মনে করেন যেটা নিয়ম সেটাই পালন করতেছি। পুকুরের পানিগুলা কি স্তব্ধ হইয়া রইছে, মানে খুবই সুন্দর। তে পানি পুকুর থেকে পানি আনতে হইব, যা যা নিয়ম কানুন সবই করতাছি। তে আমি অন্য অন্য কাজ করতাছি, ভাগ্নিকে কইলাম যে তোমরাই যাও, মানে সব তো কইতাছি এখানে তো ময় মুরব্বীরা যায় না, ময় মুরব্বীরা যাইতে হইবে এমন কোনো কথা না, যেটা দরকার সেটা আমি কি আরেকজনে কি করেন না দরকার, এটা হইলো সব থেকে বড় কথা। আমি কই যে আমি অন্য অন্যগুলো কাজগুলো করি, আর তোমরা বোনেরা বোনেরা যায় খুব সুন্দর করে যা পানি কাঞ্জি যা যা লাগে নিয়ে আসো। তো ওরা অনেক আনন্দ পাইলো, মানে অনেক কি খুশি হয়েছে যে ওদের দ্বারা এই দায়িত্বটা দিছি।
এক ডোল পানি পুরি তো
ওরা তো এমনি অনেক বিয়ালো, অনেক মানে উৎসব করণের জন্য পাগল, তা আল্লাহ ওদের মনের আশা পূর্ণ করছে।
তাও
মানে হুট করে সবসময় আমি বলতাম যে মেঘলার যেখানে বিয়ে হোক, মানে যেখানেই হোক, জানি না কোথায় হইব, মিয়া মেঘলার বিয়ার জন্য আমরা সর্বোচ্চ দুই দিন কি তিন দিন সময় পাবো, জানি না।
বন্ধ করে দেবো,
আমি পাপি বান্দা, কথাটা বলছি, কথাটা কতটুক সত্য কতটুক মিথ্যা জানি না, কিন্তু মানে বিয়াটার সর্বোচ্চ সময় মাত্র দুইটা তিনটা দিন পাইছি হিসাবে।
বন্ধ করে দেই।
দুইটা তিনটা দিনের ভিতরে মানে কি করা যায় না করা যায় এটা আপনারাই জানেন। আর আমরা তো অনেক মধ্যম ফ্যামিলি একজন লোক, আমরা সাধারণ মানে আল্লাহর দুনিয়া খায়া লয়া অনেকই ভালো আছে, আল্লাহ যেরকমই রাখছে আলহামদুলিল্লাহ। তো মনে করেন এতটুক আয়োজন, এতটুক সময়ের ভিতরে এত কিছু, অনেক মানে আয়োজনটা করতে অনেক টাফ ব্যাপার। তো বলছি আর এখন তো সময় বড় কথা হইল কাবিন। তে যে তে ভাগ্নিরে খাড়া করাইলাম, ভিতরটা মনে করেন ফাইটা যেতেছে, বুঝাইতে পারুম না যে কি পরিমাণের কষ্ট যে লাগতাছে। মানুষের জীবনে কিন্তু দুইটা গোসল, এক হইলো মৃত্যুর গোসল আর এক হইলো বিয়ার গোসল। আমার ভাগ্নির জীবনে কি আছে জানি না, আঠারো বছর পর্যন্ত পালনের দায়িত্ব পালছি, সারাটা জীবনের পালনের দায়িত্ব তার স্বামী, তার ফ্যামিলির। তো মনে করেন আশা করি যে ইনশাল্লাহ ভালোই হইব, জীবনটা খারাপ হইব না, বাদ বাকির আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে। মানে এতটাই কষ্ট লাগতাছে, মানে বলতে পারতাছি না যে কি পরিমাণের কষ্টটা যে লাগতাছে। তা আল্লাহ রে কই, আল্লাহ গোসল, বিয়ার গোসল আমার বাসার থেকে দিয়া দিলাম, মরণের গোসল স্বামীর বাসার থেকে দেওয়ানের সে হায়েত টুক তুমি তারে সে ধৈর্যটুক, সে তৌফিকটুক, সে ইমানটুক দান করো, জানি আল্লাহ তার জীবনে জানি আর কোনো রকম কোনো ঝুঁকি না দেয়, একমাত্র মৃত্যু ছাড়া। স্বামীর ঘরে লাল কাপড় পিন্দা ঢুকতাছে, সাদা কাপড় পিন্দার বাইরানে জানি আল্লাহ সে ক্ষমাতটুক তারে দান করে, সে ইমানটুক তারে জানি দান করে, তার জীবনে জানি আর কোনো রকম কোনো ঝুঁকি না আসে। আল্লাহ দ্বারে আল্লাহ মোটা কাপড় মোটা ভাত খায়া জানি তার জীবনটা পার। আমাদের ভিতরটা এতটুকু কষ্ট, মানে আমাদের ভিতরটা ফাইটা যেতেছে, বুঝাইতে পারতাছি না। যে মনে করেন মানুষের এই গোসলটা অনেকজনের ভাগ্য হয়, অনেকজনের হয় না। এই এই যুগটা হলো ডিজিটাল যুগ, মেয়েরা জায়গা জায়গায় দূর মানে মনে করেন এটা আমি কি আরেকজনকে জায়গা জায়গায় এরকম দুর্ঘটনা ঘটে যায়। তো মনে করেন যারা এই গোসলটা দিছে মারা, তারা বুঝতে পারে যে কতটা কষ্ট লাগে সন্তানের জন্য, ভিতরটা ফাইটা যেতেছে। যে কোনো দিন যদি কোনো হসপিটালে গেছি, কোনো দিন যদি কোনো জায়গায় গেছি, সংসারটা পুরা ফালায় হয়ে গেছি, বিন্দু পরিমাণের কষ্ট লাগে নাই যে না বাসায় কেউ না কেউ আছে। আমার দুইটা সন্তান দেওয়ানের হইতে পারে বাঘ নিয়ে আমার পেটে হয় নাই, কিন্তু অনেক কষ্ট করে বড় করছি। আমার মেয়ে নাই, কিন্তু আমি কিন্তু প্রতিটা ভাগ্নি মেয়ের চোখে দেখছি, কোনো দিন বুঝতেও পারি নাই যে আমার কেন মেয়ে হইল না। মানুষের প্রেগনেন্ট থাকলে একটা আশা থাকে যে আল্লাহ আমার একটা মেয়ে দিও ছেলে দিও। আমি জানি কখনো এই কথাটা বলিনি যে আমার একটা মেয়ে দিও বা ছেলে দিও, এই কথাটা কখনোই আমার মনে আসেনি। আল্লাহ বিশ্বাস করতে পারে নাও করতে পারেন, কিন্তু এটা হলো আমার সত্যি কথা। কিন্তু হপায় প্রতিটা মানুষের মেয়ের মেখি চায় কই যে আমার জীবনে মনে আমি মেয়ে না চেয়ে ভুল করছিলাম, কিন্তু আমি না মেয়েও চাই নাই ছেলেও চাই না, আল্লাহ যা দিছে। কিন্তু হপায় আমার কষ্ট লাগে যে কেন আমার একটা মেয়ে হইলো না, আমি তো পালছি লালছি ঠিকই করছি, কিন্তু হপায় তো যেতেছে, আমার মেয়ে হইলেও যেত গা, এটাই নিয়ম, এটা কোনো কথা না। আমার দ্বারা যে চিরস্থায়ী থাকবো না, কেউ মেয়ে কখনো চিরস্থায়ী থাকে না। তাই ভাগ্নির অনেক কষ্ট করে আমার তিনটা বোনের ঘরে আল্লাহ রহমতে ছয়টা ভাগ্নি, তো ছয়টা ভাগ্নি কিন্তু আমার দ্বারে লাইলা পাইলা মানে কম বেশি করে সপ্তাহে পালছি, বেশি যেমন আরে পালছি, এই মেঘলারে ছোটোর থেকে বড় করছি আমরাই।
আমার এই যে বোন একটা, এরও কিন্তু আমি পাইল্লা বড় করছিলাম, এরেও বিয়া শাদী আমি দিছিলাম, মানে এ আমার মেয়ের মতনই। এরে যখন বিয়া দিছে আমি কিন্তু সাত দিন ভাত খাইনি কা, যদি বিশ্বাস করেন। আমার ভিতর থেকে মনে হয়েছে আত্মার ভিতরে যেরকম রুহু না থাকলে রুহু আত্মা বাঁচে না, আমার ভিতর থেকে মনে হয়েছে এরকম একটা আত্মা টান দিয়া লইয়া গেছে গা, আমার শরীরে থেকে একটা আত্মা টান দিয়া লইয়া গেছে গা। মনে করেন যে কষ্ট লাগতেছে আমার। এটা আমার বড় বোন, সচরাচর এরাও চিনেন, কিন্তু হ্যাঁ অনেক কম আসে, চাকরি করে, এ কারণে সবসময় সচরাচর আসতে পারে না। আমার বোনেরা মানে ভিতরটা ফাইটা যাইতাছে, বুঝতে পারে বুঝতে দিতে পারতাছি না যে কিরকম লাগতাছে। এখন কিন্তু খুশির সময়, ঠিক আছে, সপ্তাহের জন্য খুশি, কিন্তু যার মেয়ে যাইব তার ভিতরটা শেষ হয়ে যেত। এটা আমার বড় বোনের বড় মেয়ে, এর সময় একই কাহিনী হইছে। আল্লাহ প্রতিটা মেয়ের কপালই ভালো রাখুক, দোয়া করি। আমারই কি আরেকজনের কি, ওদের জীবনটা যতদিন মা বাপের ঘরে থাকে এতদিনই নিরাপত্তা থাকে, আমি যেটা মনে করি। স্বামীর ঘরে গেলে যদি কপাল ভালো হয় তাহলে তো ভালো, আর যদি কপাল খারাপ হয় তাহলে তো কোনো কথাই নেই। আল্লাহ জানি মেয়ের জীবন কখনো খারাপ করে না। একটা মেয়ের জীবন যদি খারাপ হয় তার মতন খোটা নাই পৃথিবীতে। আর এটা তার মা শিল্পী আপা, এটা আমার বড়জন, এটা তো চিনিনি, তারই মেয়ে। তারে বুঝ দিতাছি না, কিন্তু আঙ্গ ভিতর ফাইটটা যেতেছে, কিন্তু বারবার কইতাছি কান্না কইরো না, কান্না কইরো না, কান্না করলে ওর মনটা ছোট হয়ে যাবে, মনটা ভেঙ্গে যাবে। আর আমার ভাগ্নির একটাই সমস্যা, কান্না করলে চোখগুলা একবারে মনে করেন হিকা জায়গা। তো কইতাছে ওর আবার সাজালে টাজালে খারাপ দেখা যাব, কান্না করো না। আমাদের সাত তেলে দেওয়া সাতজনের শেষ, অহন যেটা একেরে মনে করেন সর্বোচ্চ নিয়ম সেটাই পালন করতেছে। এটা হাদিসে নাই ঠিক আছে, কিন্তু আমরা হাদিস আমরা সব কিছু হাদিস করে মানি না, আবার কিছু কিছু জিনিস হাদিস করে ছাড়াই মানি, কিন্তু না, যেটা হলো ময়মুরব্বী নিয়ম সেটাই পালন করতেছি। হাদিসে আছে কিনা জানি না, অতটুক হাদিস পড়ি না আর অতটুক আল্লাহ রহমতে ঘাটি না জানি না। তো ওই যে মনে করেন দুধ দেওয়া যেটা গোসল দিতে হয় কাঁচা গোসল, সেটাই দিতাছি। তা আল্লাহ জানি এই দুধের মতন, এই নদীর পানির মতন আমার ভাগ্নির জীবনটা এরকম সাদা ঠান্ডা জীবন কইরা দেয়। ওই ঠান্ডা, আমার ভাগ্নি কিন্তু খুবই ঠান্ডা, কিন্তু না নিজের প্রশংসা নিজের করলে হয় না। তুমি মা যতটুকুই ঠান্ডা থাকো জানি না তোমার ভিতরে কি, আমরা যতটুকু দিয়ে এত, কিন্তু তোমার স্বামীর ঘরে গেলে আল্লাহ জানে তার থেকে বেশি ঠান্ডা করে দেয়। কিন্তু স্বামীর ঘর হইতে পারে শান্তির ঘর, আবার হইতে পারে অনেক বড় অশান্তির ঘর। তে ভাইয়েরা বোনেরা আমার ভাগ্নির জন্য দোয়া করবেন, এই মোটা কাপড় মোটা ভাতে যেন ওর জীবনটা যায়, আল্লাহ রহমত এই দোয়াটাই আপনাদের দ্বারে চাই। তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। লাইক শেয়ার কমেন্ট দিয়ে দেবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন।